স্বরূপকাঠি উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভা অনুষ্ঠিত। এসটিভি তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 5টায় শিক্ষক সমিতি অফিস কক্ষে সুটিয়াকাঠি ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাহিদ হোসেনের সভাপতিত্বে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিক্ষকরা দীর্ঘ 15 বছর কিছু তাবেদারি শিক্ষকের কারণে তারা স্বরূপকাঠি উপজেলায় কোনো কার্যক্রম পরিচালনা করতে না পারায় শিক্ষক নেতৃবৃন্দ ক্ষোভ প্রকাশ করেন।
সবচেয়ে বড় শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করছে, আপনারা স্বীকার করেন না না স্বীকার করেন, শাহ আলম স্যার, অধ্যক্ষ শাহ আলম স্যারে এটা করছে। শহীদ স্মৃতি কলেজে আমি নিজের একটু কষ্টের কথা বলি, শহীদ স্মৃতি কলেজে আমি অ্যাপ্লাই করব, স্যারের সাথে বৈঠক করছি, ইয়ে স্যার আমার ডেকে দিয়েছে, বলছেন ইমরান তোমার আর এ পথে আগাইয়া লাভ নাই, তোমার ভাই বিএনপি করে, তুমি বিএনপি পরিবারের লোক, তোমার এই শহীদ স্মৃতি কলেজে নিয়োগ দেওয়া হবে না। এক, আমি কামারকাঠি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে দরখাস্ত করছি, শাহ আলম স্যার দ্বারা গেছি, শাহ আলম স্যারে বলছেন নুরমা তোমরা চাকরি দেওয়া হবে না।
অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন আরামকাঠি হাজী ইব্রাহিম মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ মাইনুল হাসান। এছাড়াও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন তিনগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফারুক হোসেন, আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব নূর মোহাম্মদ, নান্দুহার ইউনাইটেড ইনস্টিটিউটের সিনিয়র শিক্ষক জনাব আব্দুর রহিম, আলকিরহাট হক বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ কবির হোসেন, নেসারাবাদ মোজেদ্দাদিয়া ইসলামিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব খন্দকার মুস্তাক আহমেদ, মারজান ফেরদৌস কৌচি ও হজরত রাবেয়া বসরি দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ জাকির হোসেন বক্তব্য রাখেন।
অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আমরা পেয়েছি, আমাদের 90% আমাদের বেতন ছিল, গভর্নমেন্ট থেকে আমাদেরকে 90% দেওয়া হইতো। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। আমরা সেটা 100%, আমরা সেই বেতনের 100% আমরা পাই অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বের দাবির প্রেক্ষিতে।
অনুষ্ঠানে শিক্ষকরা এই ঐক্যমতে পৌঁছান যে অতি তাড়াতাড়ি সকলের উপস্থিতিতে একটি কমিটি গঠন করা হবে এবং শিক্ষকদের কল্যাণে সংগঠনটি সর্বদা অগ্রণী ভূমিকা রাখবেন এবং আগামীতে আরও ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়।
আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, এর রহমত স্বরূপেই আপনার পরশুদিন আলমগীর ভাই আবার ফোন করেছিলেন যে এখন তো আর ইনশাল্লাহ সমস্যা নাই, তো এখন তোমরা এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের যারা আছো এদেরকে একত্রিত করে একটা প্রোগ্রাম করবা।
সামনে কমিটি হবে, প্রতিবাদী হইতে হইবে আমাদের। আমরা ডোর টু ডোর যাব, হ্যাঁ, টিম ওয়ার্ক অনুযায়ী কাজ না করলে কিন্তু আমরা আগাইতে পারবো না। তাই এই ব্যাপারে সবাই সহযোগিতা কামনা করে আমি
আমার চাকরির বয়সে 22 বছর, আমি একটা স্কুলের ইংলিশ টিচার। তো কিন্তু আমার একটা দাবি যেটা, সেটা দাবি হচ্ছে এখন আপনারা চাইলেও কেউ প্রধান শিক্ষক হতে পারবেন না একটা আইনের কারণে, যেটা আমাদের সময় ছিল না। যেটা আইন করা হয়েছে যে প্রধান শিক্ষক হইতে হইলে এখন মানে সহকারী প্রধান শিক্ষক আগে হইতে হইবে। তার বর্তমানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে সহকারী প্রধান শিক্ষক কারা আপনারা নিশ্চয়ই জানা আছে আপনাদের, আওয়ামী লীগের লোকজন তারা সবাই। তা আপনি চাইলেও আপনার মানে প্রধান শিক্ষকের পদে আপনি যাইতে পারবেন না। তাই আমি আপনাদের মাধ্যমে আমার মানে দাবি রাখতে চাই সেলিম ভূঁইয়া স্যারের কাছে, তাই সেখান থেকে মন্ত্রণালয় যে আগের ওই নিয়মে ফিরে ফিরে যেন দেওয়া হয়, এই নিয়মটা যেন বিলুপ্ত করা হয়।
দক্ষিণ বিশ্ব 1909 সনে আমি এই আকালম মুসলিম মাধ্যমিক বিদ্যালয় তখন দুইবার ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হয়েছি, আদর্শ মাধ্যমিক বিদ্যালয় ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হয়েছি, আমার নিজের স্কুল ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হয়েছি। কিন্তু স্বরূপকাঠিতে আমি চাকরি অধ্যক্ষ শাহ আলম স্যার এবং আমাদের মহিদুল ইসলাম মহিদের কারণে করতে পারিনি। এরা দুজনে এক কথা, আমাদের আমলে বিএনপির কোনো লোকের চাকরি হবে না। আপনারা অনেকেই প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক যোগ্যতা রাখেন, কিন্তু আপনারা হইতে পারেন নাই এই নির্যাতন নিপীড়নের কারণে। এখানে অনেক লোক আছে, অনেক আসেন নাই, তারা প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক হওয়ার যোগ্যতা ছিল, তারা আজকে তাদের মানে কেরিয়ার শেষ হয়ে গেছে, কেউ হইতে পারবে না, হবেও না, ঠিক আছে। তারপরেও আমাদের একটা সুযোগ হয়েছে।